আসসালামু আলাইকুম। আজ 30শে আগস্ট 2025 সাল। বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতি নিয়ে দুটি কথা বলার জন্য আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে একরকম মানে চরম রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। কয়েকদিন আগে জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের সম্ভাব্য সংঘর্ষ এড়াতে গিয়ে পুলিশ সেনাবাহিনী অ্যাকশনে রাজনৈতিক নেতৃবৃন্দ গুরুতরভাবে আহত হয়েছেন, ভিপি নুরুল হক নুরু সহ অন্যান্যরা। এছাড়াও আরও অনেক মব সৃষ্টি হয়েছে বাংলাদেশে, যারা রাজনীতিটাকে রাজনৈতিক প্রক্রিয়ায় না রেখে অনেকটা যেন হিংসাত্মক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো এটা দেশের জন্য শুভ নয়। আমি বারবার বলেছি, আজও বলছি যে এটা গৃহযুদ্ধের একটা আলামত। এখন ধরেন যে সেনাবাহিনীর মধ্যে বিরোধ রয়েছে, সেনাবাহিনীর সাথে ইউনূস সরকারের সাথেও কোনো কোনো ব্যাপারে আমরা মতবিরোধ লক্ষ্য করি। তো যে কোনো অ্যাকশন, যে কোনো সরকারি যে অ্যাকশন, তা যদি সরকারের ভিতরে দুই রকমের হয়, তাহলে সরকারের ভিতরে অনৈক্য সৃষ্টি হয় এবং এটার পরিণতিটা সারা দেশের উপরে পড়ে। আজকে আমরা খেয়াল করি, যারা রাজনীতি করার কথা না, যাদের রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড নেই, রাজনৈতিক কোনো মন মানসিকতা, দেশপ্রেম নাই, তারাও রাজনীতিটাকে একটা পেশার মতো গ্রহণ করেছে। সবাই এখন রাজনীতিবিদ। আমার মনে আছে এরশাদ সাহেবের আমলে বলা হয়েছিল সব শালা কবি হতে চায়। এখন সেই ভাষায় বলবো না, আমার মনে হয় সব লোকেই রাজনীতিবিদ হতে চায়। কি একটা মজা এর মধ্যে, টাকা পয়সার খেলা, ক্ষমতার খেলা। যার ফলে যেমন ফুটবল খেলে প্লেয়াররা, দর্শকরা উপভোগ করে, কিন্তু এখন দর্শকরাই ফুটবলের মাঠে নেমে গেছে, খেলোয়াড়ের কোনো খবর নেই, সবাই বল নিয়ে খেলতেছে। আপনি দেখবেন স্কুল কলেজের ছেলেরাও এখন নতুন লাইসেন্স পেয়েছে রাজনীতি করার, পড়াশোনা বাদ দিয়ে এখন সবাই বিভিন্ন সংগঠনের পতাকা তুলে ঐক্যবদ্ধ হয়ে ভালোই তারা বেশ ক্ষমতার স্বাদ পাচ্ছে। এতে তাদের কেরিয়ার নষ্ট হচ্ছে, দেশের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, সেইটা নিয়ে কেউ উদ্বিগ্ন না, কারো কোনো মাথা ব্যথা নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে দেশের যে আইনশৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, তার কারণ হচ্ছে কেউ কাউকে মানছে না, কেউ কাউকে তোয়াক্কা করছে না। আমি যদি কথা বলি, দেখবেন আমার মুখে বলে দেবে এই শালা একটা রাজাকার, আরেক দল বলবে একটা বাটপার, আরেক দল বলবে এ তো পাকিস্তানের দালাল, আরেকজন বলবে না এই তো ভারতের দালাল। আমি কোনো না কোনোভাবে দালাল, বাটপার, টাউট। অথচ সারা জীবন দেশের জন্য, জাতির জন্য কি করলাম কুত্তাও জিগায় না। আবার যাদের কোনো কিছু অবদান নাই, মলমূত্র ত্যাগ করা ছাড়া দেশ জাতি মানুষের জন্য কোনোই ত্যাগ করে নাই, দেখবেন যে টাকার জোরে সেও বড় বড় মিটিং করে বিরাট বিরাট বাণী দিচ্ছে, ভাষণ দিচ্ছে, এবং পত্রপত্রিকার কিছু সাংবাদিক সেটা মানে বেশ ফলাও করে প্রচার করছে। এই যে রাজনৈতিক দেউলিয়া আমাদের দেশে সৃষ্টি হয়েছে, এর ফলে কিন্তু রাজনীতির মান এবং গুণ একেবারে নিচে, যার জন্য মানে আসল রাজনীতিবিদরা কোণঠাসা হয়ে পড়েছে হাসিনার আমল থেকেই। একইভাবে এখন যে পরিস্থিতি হচ্ছে তাতে তো আমার মনে হয় যে মার্শাল ল দিয়েও দেশ রক্ষা করা যাবে কিনা সন্দেহ, কারণ কেউ তো কাউকে মানতেছে না। 2-4 হাজার লোক জড়ো করা টাকা পয়সা দিয়া কোনো ব্যাপার না। এই আওয়ামী লীগের এক নেতা দেখলাম যে শেখ হাসিনাকে 4,500 কোটি টাকা নাকি দিছে, গুজব কিনা যায় না। আমি শেখ হাসিনা একবার বলেছিলাম যে আপনি যদি 1 কোটি টাকা খরচ করেন একটা নির্বাচনী এলাকায়, তো 300 কোটি টাকা দিলে আপনি নির্বাচনে জিতে যাবেন, তো 3,000 কোটি টাকা লুট করেন কেন? তো না, আমি তো দুর্নীতি করি নাই। তিনি তো দুর্নীতি করেন নাই, আপনি জনগণ আজকে জানে। তো আজকে 4,500 কোটি টাকা যদি বাংলাদেশে কোনো না কোনোভাবে আসে, তো 4,500 মানে মাস্তান তৈরি হবে এবং তারা টাকার বিনিময়ে এমন কিছু নাই যারা করবে না। সুতরাং এটা লেবানন, দ্রুজ মিলিশিয়া, যেগুলো আমরা আগে পড়েছি, সেই মানে গৃহযুদ্ধ, কিছু কিছু অস্ত্র আছে, পাকিস্তানি অস্ত্র আছে, ইন্ডিয়ারও ব্যাকিং আছে। তো এর ফলে কে কে হাল ধরবে? আমি আজও বলতে চাই, আসুন শুভবুদ্ধির উদয় হোক, আমরা দেশটাকে রক্ষা করি। মুক্তিযোদ্ধা, অমুক্তিযোদ্ধা, স্বৈরাচার, রাজাকার, এই গালাগালি, এই পরস্পর বিরোধী আর না, এবার শেষ হোক, শান্তি হোক, আগামী নির্বাচনের মাধ্যমে দেশে সুষ্ঠু গণতন্ত্র ফিরে আসুক এবং দুষ্ট চক্র, অপরাধী চক্র রাজনৈতিক মঞ্চ থেকে বিদায় হোক, এই আমার কামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিরস্থায়ী হোক।